আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকে একটি নতুন কাজ দেখাবো। চকের একটি সেলো মেশিন খুইলে একটি Submersible মোটর সেট করব। তো যাদের তিন চার পাঁচ পাখি জায়গা আবাদ করেন, বাড়ির আশেপাশে থাকলে তো যেখানে কারেন্টের ব্যবস্থা আছে, যেন কারেন্টটা নেওয়া যায়, বিদ্যুৎ সংযোগ দেওয়া যায়, সেই জায়গায় তারা এই সিস্টেমে কাজ করতে পারেন। আমরা সকলেই জানি ঘরে চকের সেলো মেশিনগুলো ষাট পঁয়ষট্টি ফিট গাড়া থাকে, তো এদের লেয়ার পঁয়ষট্টি ফিট নিচে। তো এখানে আমরা এখন ব্যান্ড পাইপটি, টিউবওয়েলের ব্যান্ড পাইপটি খুলে নিতেছি, চার ইঞ্চি ব্যান্ড পাইপটি, এটা পাম্পের সাথে সংযোগ দেওয়া ছিল। তো এখানে আমরা চল্লিশ ফিট পাইপ ব্যবহার করব, একটি দেড় গোড়া মোটর। তো এখানে আমি দেড় ইঞ্চি পাইপে থ্রেডগুলো পেঁচাইয়ে সকেটগুলো লাগাই নিতেছি। তো দেখতে থাকেন বন্ধুরা ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল বাটনটি ক্লিক ক্লিক করে দিন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো মোটরটা লাগিয়ে মোটরটা কীরকম পানি দেয়, তো এখানে আমার পাঁচ পাখি জায়গা আছে।
এটা চাপ দিলে সে বইলো, এই যে চাপ দিলে আবার রানিং হবো।
তো এখন আমরা মোটরটা নামাই দিতেছি। তো বিসমিল্লাহ বলে মোটরটা নামাই দিলাম। তো প্রথমে মোটরটা অনেক মোটা হওয়ার কারণে লোহার পাইপে বাইজা পড়তাছে। তো খুবই সাবধানতার সাথে পাইপটা মোটরটা নামাই দিতেছি। তো একটু উনিশ বিনিশ হলে মোটরটা যায় না, তো নিচে যায় মোটরটা ক্লিয়ার হয়ে যাবে। তো যখন প্লাস্টিক পাইপে যাবে তখন মোটরটা ইজি ইজিলি নেমে যাবে। তো আমার মোটরটা এখন ইজিলি নামতাছে। তো এখন আমার পাইপগুলা কানেকশন দেওয়ার পালা। তো একটা পাইপ আমরা আস্তে আস্তে নামাই নিতেছি। পাইপগুলা লাগানো হলে তারটা ভালোভাবে টাইনে টেপ পেঁচাই নিতে হয়, তারে গ্যাঞ্জাম করতে পারে ভিতরে। তো তারগুলা লুজ থাকলে অনেক ঝামেলা হয়ে যাবে। তো বলতে গেলে মোটর যাবেই না, তারের সাথে বাইজা পড়বে।
মাথা উঠাইছি।
হ্যাঁ নাও,
পানি পাইছে গো।
পাই ফেটে গেছে। হ্যাঁ, পনেরো ফেটে পানি দেখছো?
ও তাই তো, ছোট মোটর দিয়ে বাড়ি মোটর নিতে থেকে পানি উঠবে ভালো বিচার করছি।
কি এই কষ্টি পঞ্চাশ বছর পরে উঠাইলে ভাই থাকবো কষ্টি দিকে।
ভিডিও কর। কে?
এই যে ভাই, এনে আছে, এনে আছে ভাই। এটা তো শেষ মনে হয়, আর একটা আছে।
তুমি যাও আবার যামনি,
দেখো নিস্তিং আবো করকরা দিয়ে।
হ্যাঁ
বাবার নগাম জানি না, তারা না কাহিনী দেবো।
বাবা নজন কম লাগে না, না বেশি নাকি? হ্যাঁ বেশি আর কথা
পানি পানি গেছে না ভিতরে?
কি বেজে ওটার নাকি?
জুরা দেন খালি যায় না খালুম বুড়তে।
অনেক দিলে
এবার ঠিক করে করো, ক্যামেরা কমতি মিয়া।
ও এক ঘন্টা মানে ওগুলো আমার আসি ওটি কাটতে কাটতে আমার জীবন শেষ হবে আজকে।
কেরা?
বেশি থাকে তো অনেক সময় দেখ না কোন
না এনে আয়। কেরা বল দিছে? হ্যাঁ,
এখন আম্মু তো মানে কথা বলো।
পরে কাম করতেছি, পরে পরে।
পরে পরে কাজ করতেছি অনেক হুম
ও মোটর কাটতাছে পরে।
কইতাছে কাজ করতেছে, কই একটু কথা কইব।
কাজ একটু পরে, দশ মিনিট পরে।
তাহলে।
তুমি নিয়ে কওছেন।
নাও।
ভাবি, এই যে মোটর বহাইতাছি, একটু পরে দশ মিনিট পরে কথা কই, মোটরে পাইপ নামাইতাছি।
পাইপ ধরে দিছি।
শোনো শোনো, পাঁচ মিনিট কথা কও।
হ্যাঁ কোন কোন?
আমার নাম্বার আমার নাম্বার ব্লক করে দিছ?
না, আমি কিছুই করি নাই,
কোথায় ধরো, আর নিচে যা ধরো, হাতে বাজে।
তুমি তুমি আমার নাম্বার ব্লক করে যদি রাখছো, দাদার নাম্বার যাতে ফোন না যায়।
আমি কিছুই করি নাই।
সত্যি কইতাছ?
হ,
তাহলে নাম্বার ফোন যায় না তো?
কি জানি
আমি আজকে আরো তিনবার ফোন দিলাম, গেছে। এখন কই আয় আয় ভর, এদিকে আয় ভর, শুন কি কই।
কাকা দেখা এই জিন্দা কিছু নেই।
সে না কি করছ তুই, একটু মোবাইল টোবাইল হিসাবে।
নামা।
তো আমার মোটরটা নামানি হয়ে গেছে। তো এখানে আমি একটা ক্যাপের সাথে মোটরটা নামাই দিতেছি।
আচ্ছা বন্ধ করলাম।
এখানে এখানে একটা এলবো লাগিয়ে একটা শর্ট নিপল লাগাই দিব পাইপের সাথে। তার আগে এই ক্যাপটা ভালো করে দিয়ে লাট দিয়ে টাইট দিয়ে নিব। তো এখন আমার কন্ট্রোল বক্স কানেকশন দেওয়ার পালা। তো বৈদ্যুতিক লাইন, তো এই পর্যন্ত আমার তারটা চলে গেছে। তো আমার কন্ট্রোল বক্স কানেকশন দিয়ে এখানে দশ এম্পিয়ার টানতেছে মোটরটা।
ওইটা বান্ধা দিছে তুই পাইপ পাইপ বান্ধা দে এটা। কেউ বাইর তো না।
তো আমি এখানে ক্লাম মিটার লাগাই দিয়েছি, সবই ঠিক আছে।
ওকে দড়ি আছে।
তো মোটরটা চলতেছে, এখানে মোটরটা
ই হবো, ভেজাল হবো একটা মডারে ওজন পড়বো, লোড পড়বো,
পানি আস পানি বের হইতেছে, তো ভালো স্পিডে পানি আসতেছে।
না সিকনটাই দিয়ে আপাতত চলতেছে, চলো সমস্যা আছে।
এখানে ফিতা পাইপ দিয়ে আরেকটি ক্ষেতে সংযোগ দেওয়া হয়েছে।
সমস্যা নেই।
তো এটা আগে সেলো মেশিনের পাইপ ছিল, এই পাইপটা আমরা পরবর্তী চেঞ্জ করে দেব।
তারপরে প্রেসার পরে বুঝুন নাই, পানি কতরি বার হয়, ওই দোন গেছে গা পানি।
মাথা যে পাইপটা ঘুরাই ঘুরাই
তো এখন এখানে চার ইঞ্চি পাইপ রয়ে গেল।
ওই দোন গেছে একবারে। চিকন পাইপ লাগাই দে। ওই যে
তারপরে এখানে আমরা দেড় ইঞ্চি ফিতা পাইপ দিয়ে কানেকশন দেবো, দেড় ইঞ্চি বলে দুই ইঞ্চি ফিতা পাইপ দিয়ে কানেকশন করে দেবো।
একটা মডার ইতালিয়ান, আমি বলছি চায়না বানিয়ে দেয় এই কোম্পানি, মেড ইন ইতালিয়ান।
তো জায়গায় জায়গায় যে খেতে দেওয়ার মন চায় সেই খেতে দিব। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাই।
দেখছি মডার গায়ে আছে।